আব্বাস ভাই, আজকে কি নিয়ে আসছেন?
আজকে নিয়ে আসছি আপনার শীতের দিনের প্রোডাক্ট, যেটা হচ্ছে গরম পানির মেশিন গিজার।
আচ্ছা আচ্ছা, শীতের দিনের প্রোডাক্ট গরমকালে ভাই।
ব্র্যান্ডের গিজার পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে আপনার বুদ্ধিমানের কাজ হচ্ছে গরমের দিনে গিজার কেনা এবং শীতের দিনে এসি কেনা। সেক্ষেত্রে আজকে আপনার কিন্তু খুব রিজনেবল প্রাইসের মধ্যে এসি ইয়াগুলো পাচ্ছেন, গিজারগুলো পাচ্ছেন হায়ার ব্র্যান্ডের।
আচ্ছা।
হায়ার ব্র্যান্ড কিন্তু আপনাকে বডির ওয়ারেন্টি দিচ্ছে সাত বছর, কয়েলের ওয়ারেন্টি দিচ্ছে চার বছর এবং ফিটিংস সারা বাংলাদেশেও হোম আপনার ফিটিংস এবং ডেলিভারি দুইটাই ফ্রি পাচ্ছেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় home delivery free, home delivery free, installation free. আর কি চাচ্ছেন? হায়ার ব্র্যান্ডের এই যে যে গিজারগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টিটিএস টেকনোলজি ব্যবহার করা আছে, তিনটা শিট দ্বারা তৈরি, decarbonize layer, adhesive layer, enamel layer, এই তিনটা লেয়ারের মাধ্যমে। এবং এটার ভিতরে যে কয়েলটা আছে এটা eight double zero S S এর কয়েল, যেটা হচ্ছে আপনার খুব দ্রুত পানিকে গরম করে ফেলতে পারে। একবার গরম করে নিলে সারাদিন চলতে পারবেন, এক থেকে বারো ঘন্টা পর্যন্ত আপনাকে সাপোর্ট দিবে। সো একদিনের একদিনে একবারের বেশি কিন্তু আপনার এটা চালানো লাগতেছে না এবং এটা বাইশশো ওয়াটে চলতেছে। সেক্ষেত্রে আপনি চাইলে আমাদের কাছ থেকে হায়ার ব্র্যান্ডের এই গিজারটা নিতে পারেন। বাংলাদেশের চৌষট্টি জেলাতে আমরা এগুলো পাঠিয়ে থাকি। সেক্ষেত্রে আপনি সাথে সাথে কিন্তু আপনার ওয়ারেন্টি কার্ড পাচ্ছেন, সাত বছরে থাকবে বডির ওয়ারেন্টি এবং চার বছর থাকবে হিটিং এলিমেন্টের ওয়ারেন্টি। এগুলো যদি আপনার আমাদের কাছ থেকে নিতে চান আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুম হচ্ছে ঢাকা ফার্মগেটে আনন্দ ছন্দ সিনেমার ঠিক বিপরীতে ক্যাপিটাল সুপার মার্কেটের দ্বিতীয় তলায়। দোকানের নাম হচ্ছে Crockeries Park, দোকানের নাম্বার চুয়ান্ন। সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল সাড়ে দশটা থেকে রাত্র নটা পর্যন্ত। তো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।